গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। জ্ঞান অর্জন করতে মায়ের কাছে যাচ্ছি। কাল রাতে বরফ পড়েছিল, মেয়ের ভীষণ ঠান্ডা লেগে গেছে, তাই মেয়ে গাড়ি ঠিক করে দিচ্ছে, আমরাই যাচ্ছি। দিনটা আজ ভারী সুন্দর, দেখুন রোদের কি সুন্দর উজ্জ্বলতা। এই গাড়িটা করে যাব, উঠি গাড়িতে। গাড়িতে 5 মিনিট লাগবে, খুব একটা দূরে নয়, ইস্টহ্যামে যাচ্ছি। চলুন দেখাবো কিভাবে সরস্বতী পুজো হয়। আজ দিনটাও এত সুন্দর না, যেন পুজোর জন্যই। আশেপাশের পরিবেশটা দেখুন, প্রচণ্ড ঠান্ডা বাইরে। আমাদের যত বয়স বাড়ে আমাদের ছোটোবেলাটাও তত যেন মধুর হয় আমাদের কাছে। ছোটোবেলার সরস্বতী পুজো মানেই কত আনন্দ, কুল খাওয়া। কুলের কথা বলতে বলতে দেখুন চলে এলাম পুজো মণ্ডপে। সকাল সকাল চলে এলাম, পুজোর আয়োজনে একটু হাত লাগাবো, কিন্তু ফল কাটা হয়ে গেছে, আরও অনেক কাজ আছে। প্রতিমা বসানোর আয়োজন চলছে, দেখুন এখনও সেরকম কেউ আসেনি। আমি কুলের কথা একটু ফিরে আসি। সেই ছোটোবেলা মানে সরস্বতী পুজো মানে সেদিন থেকে কুল খেতে পারবো। আর দেখুন এখন এখন আমাকে জোর করেও কেউ মনে হয় খাওয়াতে পারবে না। সময়ের সাথে সাথে আমাদের টেস্টেরও কত পরিবর্তন ঘটে যায়। জীবন শুধু পরিবর্তন। পুজোর যত বাসন দেখুন সব রেখে দেয় ওরা, সুন্দর করে পরিষ্কার করে সব বড় বড় বাক্স করে রেখে দেয়। আবার কোনো পুজো এলে এগুলো সব নামায়। দেশের মতো তো অত সুবিধে থাকে না, বিকল্প চিন্তা করে সুষ্ঠুভাবে দেখি খুব সুন্দর ব্যবস্থাপনা, কোনো অসুবিধে নেই। সবাই কাজে হাত লাগিয়ে দিয়েছে। যে জলি বৌদি চন্দন বাটছে মায়ের পুজোর জন্য। কেউ আবার দেখুন বাড়ি থেকে র্যাপ করে এনেছে বানিয়ে প্রসাদ। ভালো বেশ, বাঙালিদের মিলন মেলা এক একটা উৎসবে। এমনি তো সবাই কর্মব্যস্ত। এই ঠাকুর মশাইকে আমার সারা জীবন মনে থাকবে, এত যত্ন নিয়ে পুজোর আয়োজন করছে। দেখুন সবাই হাত দিচ্ছে, নিখুঁতভাবে করছে। বেলপাতা দেখুন ইন্ডিয়া থেকে এসছে।
ঘটের স্বস্তিক চিহ্ন দিল, খুব সুন্দর। এই পুষ্পপত্রটা আমি সাজিয়েছি, সুন্দর হয়েছে না? কি যে আনন্দ লাগছে আজ, এত মানে বলে বোঝাতে পারবো না। কিছুটা ভগবানের কৃপায় হাত দিতে পেরেছি। পুজোর উদ্যোক্তারা হলেন SBLA, মানে সার্বজনীন বাবা লোকনাথ অ্যাসোসিয়েশন। আমিও আছি, আমার ভাইরাও আছে। ভাইদের জন্যই তো আমার থাকা, আমার পরিচয় ওদের জন্য। সবাই খুব ভালো, আমাকে ভীষণ ভালোবাসে সবাই, যেটা আমাকে খুব ভালো লাগে। সবাই আপন করে নেয়। এখানে তো নিঃসঙ্গতাটা বেশি, এর জন্য সবাই একাত্মতার সহিত থাকে। ভালোবাসার চেয়ে বড় সম্পদ আর কি কিছু হতে পারে বন্ধুরা? এই বিষয়টা দেখে আমার তো অবাক। দেখুন, ঠাকুরমশাই ল্যাপটপ দেখে পুজো করবেন, আধুনিকতার ছোঁয়া। তবে উনি পুজো করেছে খুব সুন্দর, মন্ত্র উচ্চারণ খুব খুব ভালো করেছে। দেশে আবার কবে চালু হয়ে যাবে কে জানে। খুব নিষ্ঠা সহকারে পুজো করেছে। ঘটের উপরে দেখুন শাড়ি দিচ্ছে। জন শেষ। পুজোর দশকর্মা বাজার, আরও যা যা শুকনো উপকরণ, এগুলো সব আগেরই কেনা থাকে, বাক্স বাক্স ভর্তি। শুধু ফল, যেমন আজকের যে ভোগ খাওয়ানো হবে, এইসব কেনে আর কি। পুজো শেষ হওয়ার পর আবার হাতে খড়ির অনুষ্ঠান আছে। আমার ছোট ভাইয়ের ছেলেরও আজকে দেবে হাতে খড়ি। অনুষ্ঠান তো বিদেশে বারবার হয় না, এর জন্য পুজোর মধ্যেই সব সারে অনেকে। বিদ্যা বুদ্ধি মায়ের কাছে চাইছি আমি, যতদিন বাঁচবো চাইবো। বিদ্যা বুদ্ধির খুব দরকার। এখানে যজ্ঞ হবে। এই যে কুশাসনগুলো দেখছেন, এগুলো সব স্টুডেন্টরা যারা পড়াশোনা করে, ছেলে মেয়েরা এখানে বসবে। ওরা সারি সারি বসে গেছে। ওই যে বসাতে চাইছে একটি বাচ্চা মেয়েকে ওর মা।
বুঝতে পারে না। বড়রা তো বসে পড়েছে। সুন্দর না বেশ সিস্টেমটা, আমার তো ভালো লাগলো। যজ্ঞের ছোট ছোট কাঠ ওরা ঘি দিয়ে ডুবিয়ে সবাই দেবে। এর মধ্যেও ছেলে মেয়েদের কিছুটা শেখানোর থাকে। বিদেশের বাড়িতে তো বাবা মায়েরা মন প্রাণ দিয়ে চায় ছেলে মেয়েরা আমাদের সংস্কৃত ধরে রাখুক, আমাদের ঐতিহ্য। বিদেশে তো এটাই। তো আমি আর বাদ যাই কেন, আমিও দিয়ে দিলাম, দেখি কতটা ধরে রাখতে পারি। ছোট ছোট দেখুন ফুটফুটে বাচ্চাগুলো বসেছে হাতে ফুল নিয়ে, অঞ্জলি দেবে। তো আমি যখন বলছি কি দেখি হাতে ফুল, ওর মাও আবার পাশ থেকে দেখিয়ে দিচ্ছে যে দেখাও হাতে কি আছে, ফুল, পুষ্পাঞ্জলি দেব। বড়রাও দাঁড়িয়ে গেছে সবাই, পুষ্পাঞ্জলি দেবে। ফুল বেলপাতা সবার হাতে দেওয়া হচ্ছে। সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেল। এবার হবে হাতে খড়ি। যে আমার ভাইপো বসে গেছে, 2.5 বছর বয়স, হাতে খড়ি হবে। খুব হাসি মুখ নিয়ে পুরোহিতের কোলে বসেছে, দেখে বেশ ভালো লাগলো। ভয় পাচ্ছিলাম যে কান্না না শুরু করে দেয়। এখনও 2.5 বছরও হয়নি তো। যাই হোক, সুযোগ পেয়েছে, এখন দিয়ে দিচ্ছে, ভালো। এই দেখুন নিজে নিজে শুরু করে দিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছেন পুরোহিত মশাই। শুরু হচ্ছে জীবনের পড়াশুনো, শুরু হয়ে গেল লেখাপড়া, এবার চলবে। বিদ্যা দিক মা, বিদ্যা দিক, বুদ্ধি দিক, জ্ঞান দিক, আশীর্বাদ করুক। দেখুন কত কি লিখে ফেলেছে। হাতে খড়ি অনুষ্ঠানটা হয় আমার মনে হয় যে লেখাপড়ার গুরুত্বটা বোঝানোর জন্য ছোট থেকে। যে কোনো প্রথার পেছনে ভালো কিছু আছে আমি মনে করি। মায়েদেরও শুরু হয় নতুন করে পড়াশুনো, আমারও হয়েছিল। আজ দিনটা খুব সুন্দর কাটলো আমার, মানে খুবই সুন্দর কাটলো। সবার মাঝে থাকলে না একটা অন্যরকমের আনন্দ লাগে, তার মধ্যে পুজো মায়ের। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর ভালো থাকুন।